আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বড়ই দিয়া মাছের মাথা দিয়ে ঠেঙ্গা রান্ধিম। আর আমরা সিলেটিরা টক তরকারি খেতে ভালো পাইন সবে। আমরা ঠেঙ্গা কই, আর সিলেটিরা যে কোনো জিনিস দিয়া, যেমন ধরো আম, বড়ই, আমরা সব ধরনের টক জাতীয় জিনিস দিয়ে আমরা ঠেঙ্গা খাই। তো আজকে আমি ঠেঙ্গা রাঁধি আপনারা লগে শেয়ার করলাম। প্রথমে তেল দিছি আর রসুন লাল লাল হইয়া পেঁয়াজ আর হলুদ মরিচ মরিচ নাই সরি হলুদ আর লবণ দিয়া, শুধু হলুদ দিয়া। তো মাছের মাথা আর বড়ই একলগে দিলাইছি। তো দিয়া দুই তিন মিনিট পরে আমি বেশ করে জল দিছি। জল দিয়া ঢাকনা দিয়ে ঢাকিয়া রাখছি। আর এখন হয়ে গেছে আমার টেঙ্গার তরকারি। তো ধনিয়া পাতা দিয়া লামাইছি। বড়ই দেখক কিলান ফাটিয়া টেঙ্গা বার হয়েছে আর ঘন ঘন হয়েছে। আর আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।